বাজার থেকে কিনে খাওয়ার চাইতে, স্বামীর টাকা অপচয় করার চাইতে যদি নিজে এরকম পারফেক্ট টমেটো সস বানানো যায় তাহলে আর কি আছে বলেন। মাত্র বিশ টাকা দিয়ে যদি এইরকম টমেটো সস বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যায় তাহলে ভালো হয় না? So hello everyone, welcome to my another new blog. চলে আসছি নতুন আর একটা বড় ভিডিও নিয়ে। আজকে খুবই মজার এবং সুস্বাদু এবং হচ্ছে সহজ রেসিপি, সেটা হচ্ছে টমেটো সস। সস তো ছোটো বড়ো সবারই লাগে। এইখানে আমি হচ্ছে আজকে এক কেজিতে বানাবো। এক কেজি সসের জন্য আমি এখানে ভালো করে টমেটোগুলো হলো ধুয়ে কেটে নিয়েছি। এর ভিতরে সামান্য আদা, রসুন, একটা হচ্ছে পেঁয়াজ, দারচিনি, এলাচ আর শুকনো মরিচ। যদি ঝালটা বেশি খেতে চান তাহলে বেশি, সামান্য একটু পানি অ্যাড করেছি যা সিদ্ধ করার জন্য। আর মাত্র দু তিন মিনিটে এই দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখানে আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, বা হচ্ছে এটা তো জানেন না ঘুটনি, যেটাকে ঘুটনি দিয়েও ঘুটে নিতে পারেন। আমি দুইটাই ব্যবহার করা দেখিয়ে দিলাম, আপনারা যে কোনো জিনিস করতে পারেন। দেন আমি এখন ঠান্ডা করতে দিয়ে হচ্ছে ব্লেন্ডার করে নিলাম। আর ব্লেন্ডার তো আসলে দেখার কিছুই নেই, এরকম জাস্ট ব্লেন্ডার করে নেবেন। ব্লেন্ডার করার পরে আপনাদের হাতের কাছে যদি ছাঁকনি থাকে অবশ্যই একটা ছাঁকনি দিয়ে হচ্ছে ছেঁকে নেবেন। এর ভিতরে কারণ অনেক বিচি থাকে, আবার আমি যে হচ্ছে মরিচ বা টমেটোর বিচি থাকে এগুলো চলে যাবে। আর এইটা এত পারফেক্টভাবে এখানে আমি কোনো ফুড কালার কোনো কিছুই ব্যবহার করব না। এভাবে বানিয়ে যদি আপনারা সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। কারণ হচ্ছে এখন যেহেতু সব কিছুর কম দাম, মাত্র বিশ টাকা কেজি, অনেক জায়গায় পনেরো টাকা পঁচিশ টাকা নেয়। আর মাত্র বানিয়ে যদি এইভাবে রেখে দিতে পারেন, আর বাচ্চারা তো যাদের ঘরে বেবিরা আছে, আর সস তো সবারই লাগে কম বেশি, আমার তো প্রতিদিন লাগে। তাই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু ভালো কমেন্টস করবেন। আর এই তো দেখেন আমি ভালো করে ছেঁকে নিচ্ছি, কীভাবে ছেঁকে নিচ্ছি সেটাও দেখতে পাচ্ছেন। আমার এখানে ছাঁকনি থেকে যেটা পিওরটা বের হয়েছে, আর এটা বিশ্বাস করবেন যে কতটা এখানে আমার কোনো একটু পানি ছিল না, এর জন্য বানাতে অনেক আমার সুবিধা হয়েছে। এবার আমি হচ্ছে ফ্রাই প্যানটা গরম হওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো। আর একটা লিকুইডটা যে এত সুন্দর কালার হয়েছে, আমরা দেখে খুবই ভালো লাগছিল যে আমি কখন খাবো বানিয়ে। আর আমার ছেলে যখন আমি বানিয়ে দিয়েছি, আমার ছেলে বলছে মাম্মি মজা হয়েছে, বাট একটু ঝাল দিয়েছে, একটু ঝালও দরকার আছে। এখানে আমি একটু চিনি অ্যাড করব। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে মিষ্টিটা বেশি দেবেন। আমার একটু ঝাল ছিল, চার পাঁচটা মরিচ ছিল, তো তাই আমি একটু চিনিটা একটু বেশি দিলাম, হাফ কাপের একটু বেশি। আর এরপরে আমি এর ভিতরে দিয়ে দেবো দুই টেবিল চামচ হলো কর্নফ্লাওয়ার আর হচ্ছে দুই টেবিল চামচ ভিনেগার। অবশ্যই এই দুইটা অ্যাড করবেন। আর এই তো আমি এই দুইটাকে একটু সামান্য ভিনেগার, মানে দুই টেবিল ভিনেগার দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। অবশ্যই এই ক্ষেত্রে দেখবেন কেউ পানি অ্যাড করবেন না, সস বানানোর ক্ষেত্রে কখনোই পানি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু হচ্ছে আপনার সসটা ভালো হবে না। আর এই তো দেখতে পাচ্ছেন আমার এটা হলো মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব। আর এদিক দিয়ে আরেকটা কথা, আপনারা যারাই সবার এই কথাটা বলে দিচ্ছি, যারাই সস বানাবে এটা বানাতে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এটা হলো খুবই ছিটে, এর জন্য সবসময় নাড়াচাড়া করে রাখতে হবে, কারণ খুবই ছিটে। এখানে আমার হাত যে কতবার পুড়ে গেছে চারোদিকে, আর চারোদিকে এটা বলক যেটাকে আপনার ফুসকা উঠে চারোদিকে কিন্তু এরকম যায়, এর জন্য খুবই নাড়ার উপর রাখতে হবে। এই তো দেখেন আমি আপনাদের এখন দেখিয়ে দিয়েছি এটা থিকনেসটা কেমন হবে। এরকম করে দেখবেন, যখন দেখবেন কোনো পানি নেই তখন দেখবেন এটা পারফেক্ট হয়ে গেছে। আমার এটাই কোনো পানি কিচ্ছু ছিল না, জাস্ট হাত দেওয়ার সাথে সাথে দুই ভাগ হয়ে গেছে আর কালারটা অসাধারণ হয়েছে। আর এইভাবে বানিয়ে নিতে পারেন, খুবই দেখতে পাচ্ছেন কালারটা কি জাস্ট ওয়াও, একেবারে পারফেক্ট। দোকানেও যেতে হবে না, কিনেও খেতে হবে না, যদি হাতে বানিয়ে নিতে পারেন এভাবে বানিয়ে নেবেন। আর আমার রেসিপিটা কেমন হলো টমেটো সসের অবশ্যই জানাবেন। আপনারা বাসায় এরকম বানিয়ে সারা বছর ঘরে রেখে দিতে পারেন। সসটা সবারই লাগে, যেহেতু আমরা রান্নাবান্না করি আর বাচ্চা কাচ্চা থাকে, কিছু না কিছু বানায়, সসটা সবার জন্য উপকার হয়। আমার কালারটা অসাধারণ হয়েছে, পারফেক্ট কালার। আপনাদের দুইটা জিনিস দেখিয়ে দিলাম যে আমি কিনে নিয়েছিলাম সেটা আর এটা। আর এইভাবে যেটা বলেন বোতলে বলেন ক্যানে বলেন ভরে রেখে দিতে পারেন। আর কেমন হলো সবার জন্য অনেক অনেক ধন্যবাদ। নেক্সটে আবার নতুন লং ভিডিও আপনাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আর যদি ভালো লাগে প্লিজ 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 যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।